আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ সম্পর্কে কোরআনের আয়াত ও হাদিসের আলোচনা। ইসলামের প্রথম বাহিক ইবাদত হলো নামাজ। নামাজ বিষয়ে পবিত্র কোরআনের নির্দেশ রয়েছে ৮২ বার। নামাজের উদ্দেশ্য হলো আল্লাহ স্মরণ। আল্লাহ তাআলার কোরআনের কায়েমে বলেছেন, আর তোমরা আমার স্মরণ উদ্দেশ্য নামাজ কায়েম করো। সূরা ২০ তোহা আয়াত ১৪। নামাজ ইসলামের মূল পঞ্চম স্তরের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, হজ করা ও রমজান মাসে রোজা পালন করা। বুখারী শরীফ প্রথম খণ্ড ঈমান অধ্যায় পৃষ্ঠা ১৬ হাদিস ৭। পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে এলো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজকর্ম থেকে বিরত রাখে। সূরা ২৯ আনকাবুত আয়াত ৪৫। হাদিস শরীফে রাসূল সাল্লাম বলেন, হুজুর কবল হৃদয়ের উপস্থিতি ব্যতীত নামাজ প্রকৃত নামাজ হয় না। ফিকহ রিজা। হুজুর অর্থ উপস্থিতি, হাজির অর্থ উপস্থিতি। কবল মানে দিল, হৃদয় মানে মন। সফল মুসলিমদের পরিচয় পবিত্র কোরআনের এভাবে এসেছে, ওই সকল বিশ্বাসগণ সফল যারা তাদের নামাজ আল্লাহর ভয়ে ভীত হয়। সূরা ২৩ মুমিনুন আয়াত ১/২। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কুদরতি দরবারের আদেশ আরশে আজিমের উপস্থিত হয়ে বলেছেন, আমার সকল মৌখিক ইবাদত, সকল শারীরিক ইবাদত ও সকল আর্থিক ইবাদত আল্লাহ তাআলার জন্য। উত্তরে আল্লাহ তাআলা বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি সালাম বা শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত, দয়া, করুণা ও তার বরকত অবতীর্ণ হোক। প্রতি উত্তরে রাসূল সাল্লাম বলেন, আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর নেক বান্দাদের প্রতি। এটা শুনে ফেরেশতারা বলেন, আল্লাহ সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো মাবুদ বা উপাস্য নাই। আমরা আরও সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। মুসলিম শরীফ। নামাজের মধ্যে পবিত্র কোরআনের অংশ বিশেষ তেলাওয়াত করা অন্যতম প্রধান ফরজ। আল্লাহ তাআলা বলেন, তোমরা পাঠ করো কোরআন থেকে যা তোমাদের জন্য সহজ হয়। সূরা ৭৩ মুসলিম আয়াত ২০। সূরা ফাতিহা হলো উম্মুল কোরআন, যা কোরআনের জননী। নামাজের সূরা ফাতিহা পাঠ করা বিশেষভাবে ওয়াজিব। জামাতে নামাজ পড়া গুরুত্ব। কোরআন হলো আল্লাহর কালাম। কালাম অর্থ কথা। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সঙ্গে কথা বলা। নামাজে কোরআন তেলাওয়াত হলো আল্লাহর সঙ্গে আনুষ্ঠানিক কথাবার্তা বলা। আল্লাহ তাআলা বান্দা প্রত্যেক প্রশ্নের জবাব দেন, প্রতিটি আহ্বানে সাড়া দেন, সকল আবেদন মঞ্জুর করেন, সব দোয়া কবুল করেন। মিশকাত শরীফ। সূরা ফাতিহা আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্যই। বিভিন্ন নফল নামাজের পরিচয় ও ফজিলত। বিখ্যাত হাদিস জিবরাইল আলাইহিস সালাম জিব্রাইলের উল্লেখ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এভাবে ইবাদত করো যে যেন তুমি তাকে আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি তুমি তাকে দেখতে না পাও তবে নিশ্চয় তিনি তোমাকে দেখছেন। মুত্তাফাকুন আলাইহি, বুখারী শরীফ, প্রথম খণ্ড, ঈমান অধ্যায় ৩৮।